এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, তার সাথে সাথে আরও একাধিক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে আছেন তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। সেই নিয়ে কিন্তু তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, চরম অস্বস্তিতে কালীঘাট। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee গতকাল সুর চড়িয়েছেন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিশানায় ছিল রাজ্য পুলিশের নিচুতলার একাধিক অফিসার। তাদের বিরুদ্ধে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। পুলিশের জন্যই তৃণমূল নেতাদের বদনাম হচ্ছে, পুলিশ টাকা নিচ্ছে, তৃণমূল নেতাদের বদনাম হচ্ছে, চোর বলছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তৃণমূল নেতারা, জনপ্রতিনিধিরা মানুষের কাছ থেকে টাকা নিতে গেলে 10 বার ভাবে, সাধারণ গরিব মানুষের টাকা নেব, নেওয়াটা কি ঠিক হবে? কিন্তু পুলিশ সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তোলা তুলছে, এমনই কিন্তু বিস্ফোরক সব অভিযোগ তুলে রীতিমতো সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। দুর্নীতিকাণ্ড নিয়ে শুধু এই প্রথম নয়, দুর্নীতিকাণ্ড নিয়ে একাধিকবার এর আগেও মুখ খুলেছেন, মুখ খুলে বোমা ফাটিয়েছেন, নিজের দলের সাংসদ, বিধায়ক, নেতা, মন্ত্রীদের সচেতন করেছেন, একেবারে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। ঘোষণা করেছিলেন কাউকে রেয়াত করা হবে না, যে যত বড়ই কেউ কেটা হোক দুর্নীতি করলে প্রমাণ হলে গ্রেপ্তার করা হবে। মুখ্যমন্ত্রী mamatabanerjee এবার যখন তার দলের নেতা, মন্ত্রী থেকে শুরু করে পুলিশকে একেবারে চরম হুঁশিয়ারি দিলেন দুর্নীতি নিয়ে, ঠিক তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় গোটা রাজ্য। হাতে নাতে পাকড়াও দুই তৃণমূলের দাপুটে নেতা, একসাথে দু উইকেটের পতন, চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে ফের তৃণমূল কংগ্রেস, ফের নয়া দুর্নীতি ফাঁস তৃণমূল নেতাদের। একেবারে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরপরই লোহা পাচারের অভিযোগ, গ্রেপ্তার দুই তৃণমূলের বড় নেতা। আর এই দুই উইকেটের পতনই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে রাজনৈতিক মহলে। কলকাতায় তৃণমূল কাউন্সিলরের উপর হামলার পর বারবার অবৈধ নির্মাণকারীদের সঙ্গে তৃণমূলের একাংশের যোগের অভিযোগ উঠেছে। খোদ তৃণমূল বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী মদন মিত্র পুলিশের হাত পা বেঁধে দেওয়া নিয়ে তৃণমূলেরই একাংশের দিকে আঙুল তোলেন। অন্যদিকে কলকাতা থেকে জেলা দিকে দিকে যখন তৃণমূল নেতাদের একাংশের বিরুদ্ধে কাটমানি তোলাবাজির অভিযোগ উঠছে, বিরোধীরা যখন এই নিয়ে ভীষণভাবে সরব, তখন তা নিয়ে কিছু না বললেও উল্টে নিচুতলার পুলিশ কর্মী ও সরকারি কর্মচারীদের একাংশকেই কার্যত কাঠগড়ায় তুলেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। এটা কিন্তু গতকালের ঘটনা। তার সাফ কথা, আমার টাকার দরকার নেই, আমার দলের জন্য টাকার দরকার হলে প্রয়োজনে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব। কেউ কেউ ভাবে একে ধরি ওকে ধরি, মাথায় রেখো কেউ বাঁচবে না, আমি তো অন্তত বাঁচাবো না। আর এরপরই জেলায় জেলায় শুরু হলো অ্যাকশন। সকালে সাসপেন্ড হলেন আসানসোলের বারবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডল। আর তারপরই শাসক দলের স্থানীয় স্তরে দুই হেভি ওয়েট দাপুটে নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। এর মধ্যে একজন আবার প্রাক্তন কাউন্সিলর। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরপরই শুক্রবার লোহা পাচারের অভিযোগে তৃণমূলের দুই নেতাকে গ্রেপ্তার করা হলো। লোহা পাচারের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের ব্লক সহ সভাপতি, তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এরা হলেন দুর্গাপুর ৩ নম্বর ব্লক সহ সভাপতি রিন্টু পাঁজা এবং প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী। এদিন দুজনকেই দুর্গাপুর আদালতে তোলা হয়। পুলিশ তাদের হেফাজতে চেয়ে আবেদন জানায়। এরপর সিআইডি জেরার মুখেও পড়তে হবে তাদের। দুই শাসক দলের নেতার গ্রেপ্তারিতে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। যদিও এই তৎপরতাকে মুখ্যমন্ত্রীর ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা বলেই দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী বছরে ভোটের আগে ভাবমূর্তি উদ্ধারের চেষ্টা করছেন মত শুভেন্দুর। তিনি বলেন, নিজে দুর্নীতি করছেন, দুর্নীতি করাচ্ছেন, দুর্নীতিবাজদের সুরক্ষা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সাইকেল নিয়েও দুর্নীতি হয়েছে, সব তথ্য রয়েছে। এমন কোনো জায়গা নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতে দুর্নীতি হয়নি। অন্যদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরই হুমকির সুর শোনা গেছে কুণাল ঘোষের গলায়। পুলিশের উদ্দেশ্যে তার হুঁশিয়ারি, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় 250 আসন নিয়ে ক্ষমতায় আসবে। ব্যাগ গুছিয়ে রাখুন, সুন্দরবন বা কোচবিহারে পাঠাবো, সুন্দরবনের বাঘ পাহারা দিতে প্রস্তুত থাকুন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে সরাসরি গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। দুর্নীতি নিয়ে গতকালই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই হুঁশিয়ারির পরপরই কিন্তু একেবারে তোলপাড়। লোহা পাচার, বালি পাচারের অভিযোগ দুর্গাপুরের এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে, তাদেরই কিন্তু গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম অরবিন্দ নন্দী ও রিন্টু পাঁজা। রিন্টুর বিরুদ্ধে লোহা চুরির অভিযোগ এবং অরবিন্দ নন্দীর বিরুদ্ধে বালি চুরির অভিযোগ রয়েছে। সিআইডি তাদের জিজ্ঞাসাবাদ করবে বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার বিকালে নবান্নে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। এরপরই কিন্তু আজ পুলিশ দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী এবং প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কা পাঁজার স্বামী রিন্টু পাঁজা।
রিন্টু বর্তমানে তৃণমূলের 3 নম্বর ব্লকের সহসভাপতি। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে তাদের কোক ওভেন থানায় ডাকা হয়। জিজ্ঞাসাবাদ শেষে আজ সকালে তাদের গ্রেপ্তার করা হয়। সকালে তাদের দুর্গাপুর থানায় নিয়ে যাওয়া হয়। এদিন পুলিশ দুজনকেই দুর্গাপুর আদালতে নিয়ে হেফাজতের আবেদন করে। সিআইডি তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মুখ্যমন্ত্রী নিম্ন স্তরের পুলিশকে কড়া ভাষায় আক্রমণ করার পর বৃহস্পতিবার সন্ধ্যায় বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হয়। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, কয়লা চুরি করবে সিআইএসএফ ও পুলিশের একাংশ, আর দোষ হবে তৃণমূলের, আমি এটা সহ্য করব না। এখানেই না থেমে তিনি আরও বলেন, রাজনৈতিক নেতারা 5 টাকা খেলে বলবে 500 টাকা খায়। নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে, তাদের রাজনৈতিক দায়িত্ব আছে। নিচু তলার কিছু আধিকারিক ও পুলিশের কিছু লোক আছে যারা সরকারকে পছন্দ করে না, তারা এসব ভাবে না, শুধু নিজেদের স্বার্থ দেখে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই দাবির পরপরই কিন্তু খেলা শুরু, একেবারে খেলা শুরু গোটা রাজ্য জুড়ে। 24 ঘন্টা কাটতে না কাটতেই গ্রেপ্তার হলেন দুই তৃণমূলের দাপুটে নেতা। এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, আর এই দুই তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি তৃণমূল নেতাদের পেট থেকে কি কি তথ্য বের করে। লোহা চুরি, বালি চুরির অভিযোগ রয়েছে এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এই দাপুটে নেতাদের সাথে আর কোন কোন প্রভাবশালী মাথারা জড়িত, কাদের নির্দেশে, কাদের অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করতেন এই তৃণমূল নেতারা, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।